কে বলে যাও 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 যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। টুটবে আগল বারে বারে তোমার দ্বারে, লাগবে আমায় ফিরে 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 আসার হাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও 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 যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। ভাসাও আমায় ভাটার টানে অকুল পানে, আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি বাওয়া। ভাসাও আমায় ভাটার টানে অকুল পানে, আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি বাওয়া। পথিক আমি পথেই বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। পথিক আমি পথেই বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। ভোরের আলোয় আমার তারা হোক না হারা, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও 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 যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। পথিক আমি পথেই বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। পথিক আমি পথেই বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। ভোরের আলোয় আমার তারা হোক না হারা, ভোরের আলোয় আমার তারা হোক না হারা, আবার জ্বলবে সাঝে আধার মাঝে, করিনি তরি তারি নীরব চাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও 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 যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। ধন্যবাদ।